বেলুড় বাজারে খুব ভালো কাঁচা মাছ এসেছে। বাবার এমন কথা শুনে আমি আঁতকে উঠেছিলাম। বাজারে তো কাঁচা মাছই পাওয়া যায়, তা সে আর নতুন কথা কি? কিন্তু যা শুনলাম তাতে বুঝতে পারলাম এতগুলো দিন দেশে না থাকার জন্য আজকাল কিছু কিছু নতুন টার্ম ব্যবহার হচ্ছে যা আমার জানা নেই। কাঁচা মাছ কথাটি ব্যবহার হচ্ছে টাটকা মাছ বোঝাতে। বোধহয় কথাটি মাছ ব্যবসায়ীদের একান্ত নিজস্ব কথা ছিল, কিন্তু এখন তা বিক্রেতা ছেড়ে ক্রেতাদের ভোকাবুলারিতেও জায়গা করে নিয়েছে। বাবা আগের দিন কাঁচা অর্থাৎ টাটকা মাছের হাল হকিকত জেনে নিতেই আমরা পরদিন সকাল সকাল বেরিয়ে পড়লাম কাঁচা মাছের উদ্দেশ্যে। কাঁচা মাছটি আর কেউই নয়, গঙ্গার রূপলী শস্য ইলিশ। সকালে রাস্তার চেনা ছবি চোখে পড়তে লাগলো। কোথাও রাস্তায় ঝাঁট পড়ছে, কোথাও চায়ের দোকানের উনুনে চা ফুটছে, তো কোথাও আবার চায়ের দোকানে ক্রেতাদের ভিড়। নোংরা নেওয়ার গাড়ি বাড়ি বাড়ি ঘুরে নোংরা সংগ্রহ করে চলেছে। একটু এগোতে দেখলাম একদল ছাত্রছাত্রী স্কুলের গাড়ির জন্য অপেক্ষমান। কারুর আবার অভিভাবক টিফিনের ব্যবস্থা করছেন। শোনা যায় একবার মোহাম্মদ বিন তুঘলক সিন্ধু নদে নৌকা বিহার করার সময় ইলিশের ঝাঁক থেকে একটি মাছ হঠাৎ করে ছিটকে ওনার নৌকায় উঠে পড়ে, যা খেয়ে উনি এতই আপ্লুত হয়ে গিয়েছিলেন যে তারপর থেকে প্রতিদিনই সেই মাছের একটি করে পদ তার খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত হয়। কিন্তু অবশেষে যা পরিণতি হওয়ার তাই হয়েছিল। রোজ এই রূপলী শস্যের ভাত তার পৌষ্টিকতন্ত্র সামলাতে না পেরে অচিরেই তা সারেন্ডার করতে বাধ্য হয়। সেই থেকে তুঘলক মশাই নাকি এই মাছটিকে দুচক্ষে পড়ে আর দেখতে পারতেন না। যাকগে, সেই তুগলকি সময়ও আর নেই, আর তুগলকি কাণ্ড কারখানা করার মতো ক্ষমতা বা অর্থবল সাধারণ মধ্যবিত্ত বাঙালির নেই। তাই ভালো মাছের সন্ধান পেতেই আমরা দুজন বছর দুয়েকের বুভুক্ষু মানুষ নেচে উঠলাম। তাইওয়ানে ইলিশ জাতীয় মাছ আমরা পেলেও গঙ্গার ইলিশের মতো স্বাদ তাদের পেতাম না। সময় এগিয়ে চলেছে। ইতিমধ্যে আরেকটু পথ যেতে চোখে পড়তে লাগলো স্কুলের গাড়িতে ছাত্রছাত্রীরা উঠে যাচ্ছে। এই দীর্ঘ পথ পাড়ি দিয়ে অবশেষে আমরা এসে পৌঁছলাম বেলুড় বাজার। শাক, সবজি, ডিম, মাংস, ফল সব কাটিয়ে সবশেষে চলে এলাম মাছের বাজারে। চূড়ান্ত ব্যস্ততা, চিৎকার, হাঁকাহাঁকি, দর কষাকষি, যা দেখে মনে পড়ে গেল ছোটবেলার কথা। স্কুলের ক্লাসে বসে চিৎকার করলেই স্যার মিসরা এসে বলতেন, কি ব্যাপার, ক্লাসটাকে তো একদম মাছের বাজার বানিয়ে ফেলেছ।
মাছের বাজারে এ বাঁক ও বাঁক ঘুরে ফিলে কাটা দেখে রুই কাতলার দাপাদাপিতে কিঞ্চিত জল মেখে আমরা পৌঁছে গেলাম রূপলি শস্যের দোকানে। দোকানের দাদা দেখলাম ইলিশ পরিবেষ্টিত হয়ে বসে আছেন আর ক্রেতাদেরকে হাতের মুদ্রার মাধ্যমে বরাভয় দান করে বলে চলেছেন, কোনো চিন্তা নেই, সব দামের সব সাইজের কাঁচা মাছ পাবেন। এমনকি দাদা কাটা ইলিশও বেচে থাকেন, যা সাধারণত দেখাই যায় না। তবে তিনি নিজেই কারণটা খোলসা করে দিলেন, সমাজের সর্বস্তরের মানুষের কথা ভেবেই নাকি তার এই অভিনব প্রয়াস। বাবা খুবই সাধুবাদ জানালো ব্যাপারটাকে। তিনিও উৎসাহিত হয়ে আমাদের আবার একটু বেশি মাছ দিয়ে দিলেন। ওজন হয়ে গেলে ঝপাঝপ করে চলল মাছ কাটা। নিদারুণ দক্ষতার সাথে থালা ভরে উঠতে লাগলো। ইলিশের গন্ধ কি আর স্বাদে বলে, ঠিক গন্ধে গন্ধে হাজির হয়ে গিয়েছে সে। না না, মেছো পেতনি নয়। মাছ কেনা শেষ হলে বাজার থেকে বেরিয়ে এলাম। চারজনেরই তখন পেটে 400 বা 4000 ছুঁচো পুরো জিম করছে। তাই সেখান থেকে আমরা বেলুড় স্টেশনের দিকে আরেকটু এগিয়ে গিয়ে বাম দিকের নিরামিষ দোকানটায় ঢুকলাম। কাঁচের জার ভর্তি করে রাখা রয়েছে kochuri, ফুলুরি, নিমকি আর সিঙ্গারা। সকালেই চারটে জিনিস করলেও বিকেলে থাকে বিভিন্ন ধরনের চপ। দোকানটার মেনু চার্ট দেয়া রইল ভিডিওটির সাথে। আমরা যেতেই শালপাতায় করে গরম গরম kochuri আর তরকারি পরিবেশিত হলো। অনেক অনেক দিন পর এই শালপাতার গন্ধ উপভোগ করতে করতে গরম গরম kochuri খেলাম। সবার মনে হয় কিনা জানি না, কিন্তু আমার মনে হয় এই শালপাতার গন্ধ যেন কচুরির স্বাদকে বেশ কয়েক গুণ বাড়িয়ে দেয়। কথায় কথায় জানতে পারলাম দোকানের মালিক এবং কর্মচারী সকলেই উড়িষ্যার অধিবাসী। বছর কুড়ি আগে ভাগ্যান্বেষণে পশ্চিমবঙ্গে এসে এই কচুরির দোকানটি করেছিলেন। ছেঁচা বেড়ার সেই দোকান আজ পাকা হয়েছে। যেমন মচমচে kochuri, ঠিক তেমনই স্বাদ ঝোল ঝোল আলুর তরকারিটার। আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, এই মূল্যবৃদ্ধির যুগে আজও দোকানটির বেশিরভাগ আইটেমই পাওয়া যায় মাত্র 5 টাকায়। kochuri খেয়ে চলে এলাম jilipi র দোকানে। এখানে দু ধরনের jilipi পাওয়া যায়, একটি নর্মাল jilipi আর অন্যটি বড় jilipi. বড়টির আকার এবং আকৃতি অনেকটা অমৃতির মতো হলেও স্বাদ এবং রূপ কিন্তু jilipi র মতোই। একটি করে বড় jilipi খেয়ে আমরা চার মূর্তি বাড়ির দিকে রওনা হলাম। বাড়িতে ফিরে অনেক কাজ।
ভালো করে মাছ ধুয়ে নুন মাখিয়ে আগে থেকে পেস্ট করে রাখা সর্ষে পোস্ত মিশ্রণটি মাখিয়ে তার উপর সর্ষের তেল ঢেলে এবং একটি করে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে মহামূল্যবান বাটিটি বসে গেল ভাতের হাঁড়ির ওপর, যেখানে ভাপে ভাপে তৈরি হয়ে চলেছে ilish vapa. আজ যেন 12টা বাজতে একটু বেশি সময় লাগছে। কে বলবে যে চারটে kochuri আর jilipi সাটিয়ে এসেছি। এই মিশ্রণটা দেখে মনে হচ্ছে কতদিন কিছু খাইনি। মাছগুলো আরেকবার ওলট পালট করে আর একটু ভাপে বসার পর নেমে গেল ilish vapa. আর তো কোনো কাজ নেই, চান করেই এবার বসে পড়া। তাই করলাম, মানে আমায় দিয়ে কে যেন করিয়ে নিল, আর সেটা বেশ তাড়াতাড়ি করিয়ে নিল। কি এখনো ভাবছেন নাকি? আর এত ভাববেন না, খেতে বসে পড়ুন। আর তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চলার পথের সঙ্গী হয়ে যান। চলি বন্ধুরা, আজকের মতো ভালো থাকবেন।